গত দুদিন ধরে যে ভিডিওটা আপনারা দেখছেন ওটারই লাস্ট পার্ট এটা। ফাইনালি আজকে দেখতে পারবেন বউকে, আর এগুলো হচ্ছে বউয়ের শাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। এটাই সে আপুটা যাকে আমরা মহাদেবপুর সাজানোর জন্য গেছিলাম। তো আপুটা দেখতে কিন্তু এমনিতেই মিষ্টি, অনেক সুন্দর। আপনারা ছোট ছোট রিলসে আপুকে অবশ্যই দেখছেন। আমি এর আগে রিলস হিসেবে ছাড়ছি, আর বড় ভিডিও করতে তো একটু দেরি হয়, মানে রেডি করতে, তো এই জন্য একটু টাইম লাগছে। আর তাছাড়া আমাদের আলাদা শিডিউল ছিল, ওই অনুযায়ী আর কি ভিডিও ছাড়া হচ্ছিল। তো নন্দিতা এখানে আপুটাকে সাজায় দিচ্ছে। আপুকে সাজানোর পর যেহেতু ওর ভাইয়ের বিয়ে আছে, মানে এটা মুসলিমদের বিয়ে আর ও তো হিন্দু, তো হিন্দু মুসলিম একসঙ্গে পড়ে গেছে। আর যেদিন এই বিয়েটা ছিল ওই দিন হিন্দুদের অনেকগুলো বিয়ে ছিল, ওদের যে লগ্ন থাকে এই অনুযায়ী বিয়ে হয়, এই জন্য একই দিনে অনেকগুলো বিয়ে পড়ে। তো আপু যেভাবে চাচ্ছিল ওইভাবেই আপুকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল। আপু যেরকম যেরকম বলতেছিল ওইভাবেই ও কাজগুলো করতেছিল আপুর কাছ থেকে শুনে শুনে। আপু যেভাবে যেভাবে বলতেছিল নন্দিতা ওইভাবে ওইভাবে কাজ করতেছিল। তো এইভাবে কাজ করে নিতে যদি আপনারা চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম তো জানেনই, নন্দিতা নন্দী বিউটি পার্লার থেকে সার্চ দিবেন, আর না হলে আমার এখানে আপনারা ইয়ে করলেও পারবেন, কমেন্ট করলেও পারবেন, মেসেজ দিলেও পারবেন। আর তাছাড়া আমি ওর পেজটা মেনশন করে দিব, আপনারা চেক আউট করে আসবেন। আর আপুকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, যেহেতু বিয়ে বাড়ি তো সেক্ষেত্রে এখানে অনেক মানুষজন আসতেছিল একে একে। কিন্তু আপুর বাড়ির মানুষজনগুলো খুবই ভালো ছিল। আমরা একা একাই এখানে আপুকে ইয়ে করে সাজাচ্ছিলাম, কারণ সাজের মধ্যে যদি অনেক মানুষজন থাকে তো একটু মানে ইয়ে হয়। তো এই গোলাপগুলো আপনারা আগের ভিডিওতে দেখছেন, গোলাপগুলো এত সুন্দর ছিল, কিন্তু এই খোপায় দেওয়ার জন্য নয়, খোপায় দেওয়ার জন্য একটু ছোট হলে ভালো হয়। তো আপুর সব গোল্ডের জুয়েলারি ছিল, সেগুলো আপুকে পরিয়ে দেওয়া হচ্ছিল। আর আপুর কিছু স্মৃতি আছে এগুলোর মধ্যে। আপুর বাবা দুনিয়াতে নাই, সে মারা গেছে, কিন্তু আপুর বিয়েটা কিন্তু সেই ঠিক করে রাখছিল, কিন্তু এই দিনটাতে সে আর নাই। কিন্তু আপুর জীবনসঙ্গী হিসেবে যাকে চয়েস করে দিয়ে গেছে তাকে কিন্তু আপু পেয়ে গেছে। আর ভাইয়াটাও মাশাআল্লাহ অনেক ভালো, আপুর কাছ থেকে শুনছি। আর আপুর হাতে একটা আংটি আছে যেটা আপু সহজে পরতে পারতেছিল না, কিন্তু তারপরেও সে মানে পরার অনেক চেষ্টা করতেছিল, কারণ ওই ইয়েতে আপুর অনেক স্মৃতি ছিল, কারণ ওই আংটিটা আপুর বাবা দিছিল, তাই আপু ওইটা পরার মানে খুব চেষ্টা করতেছিল। তো দেখে খুব ভালো লাগছিল আমার, মানে এক আঙ্গুলে দিলে ঢিল হচ্ছে আর এক আঙ্গুলে দিলে টাইট হচ্ছে, এরকম হচ্ছে। তো একে একে আপুকে সাজানো প্রায় কমপ্লিট। এখন আপনারাই দেখে বলেন কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন আপুকে দেখতে কেমন লাগছে। আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি তার মনের মতো করে সাজিয়ে দেওয়ার। বাকিটা এটা যেহেতু হাতের কাজ আর সবার চয়েস কিন্তু এক না, কিন্তু এমনিতে কিন্তু মোবাইলের চাইতে আপুকে মানে সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগতেছিল ভিডিওর চাইতে। আর আপু মানে অনেকটাই ফর্সা ছিল, উনি চাচ্ছিল না যে একদম ঝকমকো ব্রাইড এরকম, চাচ্ছিল হালকার উপরে, হালকা বেসের উপরে কিছু করার। তো ইতিমধ্যে আমাদের সাজ শেষ আর আমরা এদিকে রওনা দিয়ে দিছি, কারণ নন্দিতা ওই যে বললাম ওর ভাইয়ের বিয়েতে যাবে, আর ওর ভাইয়ের বিয়েটাও অনেক দূরে, মানে ওর পিসির বাড়ি রংপুরে। তো এই জন্য আমরা খুবই দ্রুত করতেছিলাম। এর মাঝে মহাদেবপুর এখানে কিসে জানি র্যালি হচ্ছিল আর খুবই ভিড় ছিল, জ্যাম লাগছিল। তারপরে সব কিছু পেরিয়ে আমরা ফাইনালি নওগাঁ চলে এসেছি। নওগাঁ আসার পর এখানে ভার্গো থেকে ও একটা শার্ট নিল ওর দাদাকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।